খুবই কষ্ট হয়, কষ্ট হলে তো নির্ভয়, কিছু করার নাই তো।
খেতে হচ্ছে, তার দাম হলে তো খেতে হচ্ছে, বসে থাকতে পারতেছি না, কাকে দায় করবো এটা?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একে চোরের খনি জন্ম দিয়ে গেছে।
অনেক কিছু কিনা যাইতো তখন, জিনিসের দাম কম ছিল, টাকার মানটা বেশি ছিল। এখন টাকার মানটা কম, জিনিসের দাম বেশি।
এক হাজার টাকা একটা অঙ্ক। এই টাকায় কাগজে বড় হলেও বাস্তবে কিন্তু ছোট হয়ে গেছে। এই টাকায় এখন কি হয়? একজন খেটে খাওয়া মানুষ ভাবেন চাল কিনবেন নাকি তেল, একজন মধ্যবিত্ত ভাবেন ডাল খাবেন নাকি বাচ্চার জন্য ঔষধ কিনবেন। এই টাকার হিসাব কেবলমাত্র এখন শুধু টাকাই নয়, জীবন মৃত্যুর মাঝখানে এক যন্ত্রণা।
Chittagong ের দিনমজুর শ্রেণী, রিকশা চালক আর মধ্যবিত্ত মানুষের মুখে এখন একটাই শব্দ, বোঝা। তাদের কেউ ক্লান্ত চোখে বলেন, টাকাটা থাকলেই মনে হয় একটু হাঁফ ছাড়ি, কিন্তু পরক্ষণেই বুঝি এটা তো একদিনের বাজারেই উড়ে যাবে। রিকশা চালক একজন হালকা হেসে বলেন, একসময় এই এক হাজার টাকায় তিন দিন চলতো, এখন তো একদিন পার করতেই গায়ে ঘাম ছুটে যায়। এদিকে আরেক মধ্যবিত্ত চাকরিজীবী মানুষ আক্ষেপ করে বলেন, আমাদের চিন্তা এখন কি খাবো সেটা নয়, কিভাবে খরচ কাটছাট করব ওটাই বড় প্রশ্ন। এই কথাগুলোর মাঝে শুধু অভাবের গল্প নেই, আছে হতাশা, আছে ক্ষোভ, আছে অসহায়ত্বের চাপা চিৎকার।
বর্তমানে আগের এক হাজার টাকা, এখন বর্তমানে এক লক্ষ টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একে চোরের খনি জন্ম দিয়ে গেছে, বালুর খনি জন্ম দেয় নাই, নিয়ে সবগুলো চোরের খনি রাখি গেছে। এক কেজি রুই মাছ কিনলে আপনার সাতশো টাকা, বলে কি এটা ছয়শো টাকা, আরগুলো করতে গিয়ে নেবে এক কেজি বোর করে আশি টাকা, নব্বই টাকা। আশি টাকার ধরে আলু কিনছি আপনার, এখন আলু বেচতেছে তিন কেজি, এক কেজি পঁচিশ টাকা করেছে। এই দেশটা কেমন চলবে? আপনি গরু গোষ্ঠী কিনতে যান, আপনাকে তো এক হাজার টাকা কেজি কিনতেছে, এখানে আপনি আড়াইশো গ্রাম কম।
আসলে আগে এক হাজার টাকা দিয়ে আমি যে বাজারটা করতাম, এখন সেটা প্রায় পাঁচ হাজার ছয় হাজার টাকায় চলে গেছে। আগে যেমন মানে মানুষের ইনকাম বেশি ছিল, খরচটা কম ছিল, কিন্তু ইদানিং হচ্ছে ইনকামের তুলনায় খরচটা অনেক বেশি। তো বাজারেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানে আগের চেয়ে অনেক বেশি। কারণ আমি যদি নর্মাল সবজিও কিনতে যাই আমার এক হাজার টাকা লেগে যাবে। আসলে মধ্যবিত্তদের জিনিসটা হচ্ছে এমন যে ওদের ইনকাম কম, বাট বাজারের দ্রব্যমূল্য তো সবার জন্যই সেম। তো এই ক্ষেত্রে ওদেরকেই হচ্ছে সবকিছু থেকে কাট করতে হয় সবকিছু, কিন্তু বড় লোকরা তো এটা তেমন একটা তাদের গায়ে লাগছে না, তারা তাদের মতন বাজার করছে, তাদের মতন খাচ্ছে।
দেখা গেছে এক টাকা যদি এক এক টাকার যদি বাজারে গিয়ে যদি এক টাকার মোয়া দেন, চার চাক মোয়া পাওয়া যেত, চার চাক মোয়া পাওয়া যেত। আর চার চাক মোয়ায় খাইতে পেট ভরে যেত, এক টাকার দাম আছিল। এখন তো এক টাকার কোনো মূল্যই নেই। হেসুকার এক টাকা অনকার এক হাজার টাকা চেয়েও অনেক বেশি। এরকম এক হাজার টাকা গরু গোস্ত কিনতাম, মাছ কিনতাম, চাল কিনতাম, হেয়ার দুই পকেটে দুই চারশো টাকা আমার পকেটে থেকে যেত। এখন আমি ধরেন পাঁচ হাজার টাকা যদি পকেটে বাজারে ঢুকি, আমার এক টাকা পকেট টিকে না, আর বারোশো টাকা আমি দুই চার পাঁচশো টাকা আর দেন হয়ে যাই।
আগে আমরা এক হাজার টাকা দিয়ে অনেক কিছু করতে পারতাম, বাজার সাজার করেও বাঁচতো। এখন এক হাজার টাকা পেলেও এগুলো দিয়ে বাজার করলে আরো শর্ট থাকে, দেনা থাকে, কিছু হয় না।
আমাদের দেশের টাকাটার মান কমে গেছে। যেমন আমরা আগে বিশ টাকা দিয়ে যে ভাড়া মারতাম, এখন চল্লিশ টাকা নিতেছি, তারপর বুঝতেছেন আমাদের
আপনার দিনে ইনকাম কত হয়?
আমাদের ইনকাম ছয় সাতশো টাকা হয়।
ছয় সাতশো টাকা। ছয় সাতশো টাকা দিয়ে আপনি বাসায় বাজার করে
কষ্ট হয়, অনেক কষ্ট হয়। ঘর ভাড়া, বাসা ভাড়া দিয়ে মাস শেষে এগুলো অনেক কষ্ট হয়, তারপর চলতে হয়, কি করবো।
কত বছর ধরে রিক্সা পারতেন?
অনেক কিছু কিনা যাইতো তখন, জিনিসের দাম কম ছিল, টাকার মানটা বেশি ছিল। এখন টাকার মানটা কম, জিনিসের দাম বেশি।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বলছে গত এক বছরে চালের দাম বেড়েছে পঁচিশ পার্সেন্ট, তেলের দাম বেড়েছে তিরিশ পার্সেন্ট আর ডালের দাম বেড়েছে চল্লিশ পার্সেন্ট। কিন্তু আয়? দিনমজুর, ক্ষুদ্র ব্যবসায়ী এবং রিক্সা চালকের সেই বাড়তি আয়ের কোনো ছোঁয়া নেই। ফলে এক হাজার টাকা এখন শুধু হিসাব নয়, এটি এখন হতাশার আর্তনাদ।
অনেক বেশি তফাৎ। আগে হচ্ছে এক হাজার টাকা দিয়ে মানে যে পরিমাণ বাজার করা যেত, এখন সেটা যায় না। আগে এক হাজার টাকা দিয়ে ধরেন অনেক কিছু মাছ মুরগি অনেক কিছু কিনা যেত, এখন সেটা পাওয়া যাচ্ছে না, মানে অনেক দামের। মূলত আসলে হচ্ছে কি, মানে যারা একদম বলবো যে আর্থিক অবস্থা ভালো তাদের তো কোনো সমস্যা হয় না, কিন্তু মধ্যবিত্তরা আর যারা পরিস্থিতি খারাপ তাদেরই বেশি সাফার করে। তাই এটা সবার দিকটাই বিবেচনা করে সবকিছু নির্ধারণ করা দরকার আমার মতে।
খেতে তো হচ্ছে, খেতে তো হচ্ছে আমাদের। হ্যাঁ, অনেক কিছু পাইতাম, মাছ মাংস ডিম অনেক কিছু। এখন তো পরের মতো হিসেবে মুরগি হয় না ভালো করে এক হাজার টাকা। এই তো দাম না, তো কিভাবে পোষাচ্ছে, এটা কোনো রকম কষ্ট বিষ্ট করে চলতেছি রে, খাচ্ছি এরই দিন যাচ্ছে, খেতে তো হচ্ছে। এটা কাকে দায় করবো, এটা আমরা কি করবো? এখন তো আমাদের তো খেতে হচ্ছে, এটা দাম হলে তো খেতে হচ্ছে, বসে থাকতে পারতেছি না, কাকে দায় করবো? এটা আমাদের ইনকাম তো বাড়ে না।
এক হাজার টাকা এটা কেবল এখন টাকাই নয়, এটা এখন আমাদের অর্থনৈতিক আয়না। এই আয়নায় প্রতিফলিত হয় মানুষের ক্লান্তি, সরকারের উদাসীনতা আর সমাজের নীরবতা। প্রশ্ন একটাই, এই পরিস্থিতি আর কতকাল চলবে? নাকি এখন সময় এসেছে এই অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে কথা বলার?
আয় অনুসারে ব্যয়টা সামঞ্জস্য ছিল। এখন আয় অনুসারে যতই আয় করি না কেন ব্যয়টা কিন্তু সেই সামঞ্জস্য না। আগে দেখা গেছে স্বাভাবিকলি আমাদের সবকিছুতে একটা নিজেদের একটা আইডিয়া ছিল যে এটা কত দাম হতে পারে বা এটা কত হলে এটা দিবে, বা একটা আইডিয়া ছিল। এখন দেখা গেছে যে যে জিনিসটা আমরা কখনো আগে কখনো খাইনি, যেমন দেখা গেছে আমরা এই যে আমরা পথের পাশে যেসব জিনিস এখন বিক্রি করে আর কি, অর্থাৎ ঢেঁকি শাক বলো, কচু শাক বলো, যেটাই বলি, এখন সেটা সুন্দর করে বাজারে বিক্রি হচ্ছে। এখন যদি করতে এক হাজার টাকা বাজার করবো এক সময় বা দুই হাজার টাকা দশ হাজার যাতেই বাজার করার চেষ্টা করি না কেন, এখন দেখা যাচ্ছে আগে সেটা দিয়ে অনেক কিছু করা যেত, আরো দুই চারটা কিছু থাকতো। এখন দেখা যাচ্ছে একটা একটা দুটো পথ নিতে গেলেই হয় না, কারণ হচ্ছে যে সিন্ডিকেট, ব্ল্যাক মানি, তারপর আছে আর আবার কিছু আছে যে লোকজন আছে যে কিছু লোকজনকে দেখানোর জন্য অনেক সময় সে বেশি টাকা দিয়ে কিনে নিচ্ছে, যেটা আমি দরদাম করে আচ্ছা আসবো, যেটাতে আমার এত দিয়ে দিতে পারবেন কিনা, সে দেখা যাচ্ছে আমি সেটা করতে পারতেছি না। আরেকজন আরেকজন বলছে কিছুই বলতেছে না, খালি দাও, তো তার কাছে বিক্রি না করে আমার কাছে কেন বিক্রি করবে?
এক হাজার টাকা সংখ্যায় বড় হলেও বাস্তবে কিন্তু তা অনেক ছোট। Ridita Chakraborty, Ekanto TV, Chittagong.